হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা ভালো আছি, একটু একটু বেশি ভালো না। আর আজকে যে কুয়াশা পড়েছে তোমাদেরকে কি বলবো, এখন সাতটা বাজে। তো সূর্যি মামাকে একটুখানি দেখা যাচ্ছে। আর সোনামা উঠে পড়েছে, এই যে তার সোনামা, এই যে ঠান্ডার মধ্যে ও উঠে পড়েছে। তোমাদেরকে কি বলবো। তো এখন আমরা কি করব, চলো আমরা চা করব, কারণ আমার ভাইরা কীর্তন করতে যাবে সকালবেলা আটটার সময় কীর্তন আছে, তো ওদেরকে চা করে দেবো। আর মা এদিকে কাজ করবে। চলো তোমাদেরকে কুয়াশাটা একবার দেখাই। তো এই দেখো কুয়াশা, কি কুয়াশা পড়েছে আজকে। আর ওই যে সূর্যি মামা দেখো, ছোট্ট একটা সূর্যি মামা দেখছো। আর দেখো সবাই দেখো মর্নিং ওয়াক করছে। চলো চলো বাড়ি যাওয়া যাক।
তো চলে আসলাম এদিকে চা করতে। এই যে আমি চা করছি, এই চা করে আমার কিছুই লাভ হবে না, একটু যদি দেরি করে করতাম তাহলে হয়তো ভালো হতো। তো এদিকে যে ভাইয়ের সঙ্গে কাকিমাটা মানে কীর্তন করে, উনি বলছে চা খাবে না দুধ খাবে, তার জন্য ওনাকে দুধ বিস্কুট দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাই আমার উঠে নেই ঘুম থেকে, তো আমি ভাবলাম যে তার বদলে আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিই। মা কিন্তু ওইদিকে আমাকে ঘর দুয়ারগুলো সব ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি সকালবেলা মুখ টুক ধুয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে কিন্তু চা করতে চলে গেছি। যেহেতু ওরাও কেউ উঠে নেই, তো আমি ভাবলাম যে উঠানটা এদিকে মাকে ঝাড় দিয়ে দিই, তাহলে মার একটু সাহায্য হবে। আর ভাইও উঠে পড়েছে। তারপরে ওরা মুখ টুক ধুয়ে মানে রেডি হলো। আর আমি এদিকে দেখো চাটা আবার গরম করে নিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। তো ওরা চাটা খাওয়া দাওয়া করার পরে দেখো চলে যাচ্ছে। আর বাকি লোক কিন্তু কীর্তনের ওইখানে আছে, ওরা আমাদের বাড়িতে ছিল, তাই আমাদের বাড়ি থেকে কিন্তু এদিকে চলে গেল। আর এই যে মা বলছে যে আমি বাসন মাজবো, আমাকে উনান থেকে ছাই নিয়ে এসে দিত, তাই আমি এদিকে কিন্তু উনান থেকে ছাই নিয়ে মাকে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু ওইদিকে আবার অন্য কাজে কিন্তু লেগে পড়বো।
তো গাইস, তো দেখো এদিকে আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বাবা মা শয় এই বিছানাটা, এই বিছানাটাও দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার ঘরের বিছানাটাও আমি দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা আমার ঘরেই ছিল, এখনো পর্যন্ত আমার ঘরেই আছে। তো চলো জানলাটা এখন খুলে দেবো। তো বন্ধুরা এখন বাজে আটটা ছাব্বিশ। তো ঘুম থেকে উঠে তো দেখতেই পেলে কী কী করলাম। আর এখন আমি চান করবো। ভাইয়ের ঘরে এসে ভয়েস দিলাম, তো মা চিৎকার করে বলল যে ভাইয়ের ঘরের বিছানাটাও গুছিয়ে দিস। তাই দেখো ভাইয়ের ঘরের বিছানাটাও গুছিয়ে দিয়েছি। এখন আমি চলে যাব কলের পাড়ে, কলের পাড়ে যে চান করব।
চলো চান ধান করে তারপরে তোমাদের সামনে আসি। হয় আমি ঠাকুর পুজো দেবো, নাহলে রান্না করবো, দুটোর মধ্যে একটা। তাড়াতাড়ি করতে হবে, আজকে আমি বাড়ি চলে যাব, যেহেতু বড় মেয়েকে রেখে এসেছি। বড় মেয়ে বারবার ফোন করছে, মা তুমি কখন আসবে, মা তুমি কখন আসবে, কখন আসবে, এরকম করে। ও জানেই না যে আমি এখানে এসেছি ওর দাদুর বাড়িতে। ও জানে যে আমি ছোটো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছি। কি বলবো, যেহেতু ছোট ছোট দুটো বাচ্চা কোথাও নিয়ে যেতেও পারি না। ও যদি একটু বড় হতো, রাস্তাঘাট যদি একটু চলতে পারতো, মানে হাত ধরে, তাহলে হয়তো নিয়ে আসা যেত। যেহেতু ছোট না, তার জন্য সমস্যা হয় দুটো বাচ্চাকে নিয়ে আসা। তো চলো পরে আসি। তো বন্ধুরা আমার চান ধান হয়ে গেছে। চান ধান করে এদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসের মধ্যে দিয়েছি গরম জল। তো চান ধান করে দেখো একটা জামা, এই জামাটা পরে নিয়েছি, কারণ মা দুটো নাইটি, মা একটা পরেছে, আমি একটা পরেছি। আজকে মা শাড়ি পরেছে, আমি তো আর শাড়ি পরবো না, তা একবারে জামা পরে নিয়েছি। এই জামাটা পরেই কিন্তু আমি বাড়ি চলে যাব। আর মা ওদিকে ঠাকুর পুজো দিচ্ছে। তো চলো আমি এদিকে রান্নাটা সেরে নিই। আর গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, ঠাকুর দাদাকে লাগবে। তো এদিকে ভাতের উতল এসে গেছে, ভাতটা আর একটু হবে, নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, আর টেন পার্সেন্ট হলে হয়ে যাবে। আর এদিকে আমার দেখো সবজি কাটা কমপ্লিট, আলু আর কোয়াশ কেটে নিয়েছি। আর কোয়াশ দিয়ে দেখো কি আটা বের হয়েছে, এই যে এগুলো যে দেখছো না, এগুলো আটা। তো চলো এখন আমি এই যে লঙ্কা আর পেঁয়াজটা কেটে নিব, তাহলে হয়ে যাবে।
আমার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর দেখো ঠাকুরদাদাকে এদিকে স্লাইন লাগিয়েছে। ঠাকুরদাদাকে দেখে মনে হচ্ছে না ভালো, কিন্তু না, ঠাকুরদাদা জানো তো কোমরের ব্যথায় একদম কান্না করে। ওনার কোমর মচকে গেছে, না হাঁটতে পারে না চলতে পারে। ওনাকে একটা লাঠি দিতে হয়, লাঠিটা দিয়ে আস্তে আস্তে করে হাঁটতে পারে, মানে আগে যেরকম হাঁটতো সেরকম পারে না।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিয়েছি, এই জামাটা পরে নিয়েছি। এই জামাটা তো আগেই পরে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো মেয়ে খাচ্ছে, ওর খাওয়া হলে ওকে আমি রেডি করে দিব। আর আমি নিতে আসলাম জামা কাপড়। তো চলো আমাদের জামা কাপড়গুলো নিয়ে যাই, শুকাই নেই মনে হয়, বার বারোটা মনে হয় বাজে। তো চলো ফটাফট জামা কাপড়গুলো নিয়ে মেয়েকে রেডি করে বেরিয়ে পড়বো। বাড়ি যেতে যেতে আজকে সন্ধ্যা হয়ে যাবে আমাদের।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর মা দেখো আমাকে ফালাকাটা পর্যন্ত আগিয়ে দিবে। আর এখানে কি একটা কথা বলা হচ্ছে তার জন্য কিন্তু হাসাহাসি হচ্ছে। তো ফালাকাটায় মা এসেছিলো একটা কাজের জন্য, আমরা দু মানে আমারই সমস্যার জন্য, কিন্তু দেখছি যে অফিসটা বন্ধ। তারপরে মা আমাকে বাসে চড়ে দিয়ে মা ওদিকে চলে গেল। তো তোমরা সবাই জেনে রাখো যে আমার একটা মানে মানে প্রিয় জিনিস যেটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, সেই জিনিসটা আমি মানুষের কাছে রেখে মানে টাকা নেওয়া হয়েছে। তো সেই টাকাটাই এখন শোধ করতে হবে। আমি চাই না যে আমার বাপের বাড়ির কোনো জিনিস আমি ক্ষতি করতে, তার জন্য কিন্তু আমি উঠে পড়ে লেগেছি যে অন্য জায়গা থেকে কিন্তু টাকা নিয়ে আমি সেই জিনিসটা বের করে আনবই। আর আমার বরকেও আমি বাড়িতে থাকতে দেবো না, ওকেও আমি বাইরে পাঠিয়ে দেবো। আমার এই সুখে সুখ না।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এখন পৌনে চারটে বাজে। তো বাড়ি এসে শুধু হাত পা মুখ সব ধুয়ে নিলাম।
প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, রাস্তায় কিছু খাইনি, শুধু ফালাকাটায় ছোলা কাবলি না ছোলা মাখা বলে যেটাই বলো সেটা খেয়েছি। তো চলো দেখি কি দিয়ে রান্না করেছে বর, ভাত খাবো কটা, তারপরে কথা বলছি। চলো দেখি কি রান্না করেছে। তো এই যে ফুলকপি আলু গাজর দিয়ে মনে হয় একটা সবজি করেছে। আর এদিকে দেখি কি করেছে, কড়াইতে ঢাকা, দেখি কি করা আছে, আলু ভাজা। তো চলো ফটাফট এগুলো দিয়ে কটা খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পাঁচটা পঞ্চাশ, ছটা বাজতে দশ মিনিট বাকি। তো পরে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে, তো শুয়েছিলাম। তো আধা ঘন্টা হলো উঠলাম, ঘুমাইনি, শুধু শুয়েছিলাম। কিন্তু আমার মেয়ে দুটো ঘরের অবস্থা এমন বেহাল করে দিয়েছে যে আমাকে বিছানা থেকে বাধ্য করলো উঠতে। আমার মাথাটা এখনো পর্যন্ত মানে এই জায়গাটা ফেটে যাবে, মানে ফেটে যাবে মনে হয় একটু পরে। তো চলো তোমাদের ঘরের অবস্থাটা দেখাই, আর ঘরটা গুছিয়েও নেই। দেখো ঘরের অবস্থা, এই যে একটা, এখানে তো ড্রেসিংয়ের সামনেটা দেখো কি করে রেখেছে, নিচটা দেখো, দেখো কত কিছু নিচে। দেখো ঘরের অবস্থা একদম বললাম না বেহাল। এই কাপড় জামা আজকে আমার হিম্মতও নাই গোছানোর, শুধু বিছানাটাকে ঝেড়ে নেব, কারণ বিছানাটার অবস্থা এই দেখো, দেখো গুটি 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 কি হয়েছে। তো চলো চলো গুছিয়ে নিই, আর দেখে ও কেন কান্না করছে। বন্ধুরা দেখো গুছিয়ে নিয়েছি, রাতের বিছানা একদম করে নিয়েছি, এই জায়গাটা ফাঁকা করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো ঘর গুছিয়ে নিয়েছি, এখানে জল ফেলেছে সেটা লেপে দিয়েছি। দেখো টেবিল টেবিল সব ফাঁকা করেছি, এই যে নোংরা জামা কাপড় নিচে রেখেছি, কালকে কেচে দেবো। টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি। ভেবেছিলাম করবো না, কিন্তু ভালো লাগছিল না দেখতে, এগুলো দেখে আবার আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। তো সব কিছু গুছিয়ে নিলাম। ঘরটা দেখো ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে এই যে এক কিনারায় রেখে দিয়েছি, রাতে বের করানো যায় না। চলো এখন আমি একটু শুবো, পরে কথা বলছি যখন রান্না বান্না করবো তখন।
মাথাটা এত পরিমাণে ব্যথা করছে যে আমি কোথাও থাকতে পারছি না, বসেও থাকতে পারছি না, একদম ভালো লাগছে না। তো বড় মেয়েকে বললাম একটু তেল দিয়ে আমার মাথাটাতে বাড়ি দিত, তো ওর ছোট ছোট হাত দিয়ে আমাকে এইভাবে বাড়ি দিয়ে দিল। আর আমার মাথা ব্যথা দেখে আমার বর এদিকে চা করে নিয়ে আসলো, বলছে যে চা খাও, মাথা ব্যথাটা একটু কমবে। তো চলো চাটা খেয়ে নেই, চাটা খেয়ে টেয়ে একটু রেস্ট নেবো। আর এদিকে আমার মেয়ে চা খেয়ে সব জামা কাপড় ভিজিয়ে ফেলেছে, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো এদিকে ওকে খুলিয়ে দিয়ে আর একটা ভালো জামা কাপড় পরিয়ে ওদেরকে ঘুম পাঠাবো। তো চলো আজকের মতো টাটা।